দু হাজার পঁচিশ সাল শুরু হয়েছে যুদ্ধ দিয়ে, তবে এটা কোনো বন্দুকের যুদ্ধ না, এটা এআই যুদ্ধ। যে লড়াই শুধু ডিগ্রি, সিভি এগুলো এখন অস্ত্র না। আজকে দিনে তোমাকে বাঁচতে হলে, তোমাকে জিততে হলে এআই জেনারেলিস্ট হতে হবে, মানে একা একা টিমের জন্য কাজ করবে এমন একজন। পুরনো নিয়ম ভেঙে গেছে। আগে কি হতো, কেউ একজন ডিজাইনার, কেউ কোডার, কেউ মার্কেটার, আলাদা আলাদা এক্সপার্ট। কিন্তু এখন এআই একজন সাধারণ ছেলেকেও বানিয়ে ফেলছে ওয়ান ম্যান আর্মি। আর এই সমস্ত কাজের পেছনে যে অ্যাপসগুলো রয়েছে তা হলো এইগুলা। এই টুলগুলো যদি তুমি একসাথে চালাতে পারো, তাহলে তুমি একাই একটা টিম। উদাহরণ, একজন ইউটিউবার স্ক্রিপ্ট লিখছে এআই দিয়ে, ভয়েস দেয় এআই দিয়ে, এমনকি থাম্বনেল বানায় এআই দিয়ে। একজন স্টার্ট আপার ওয়েবসাইট, কন্টেন্ট, কোড, ব্র্যান্ডিং করছে সব একাই এই এআই দিয়ে। এআই জেনারেলিস্ট এটার মানে কি? একটা কথা বোঝো, স্পেশালিস্ট মানে তুমি একজন কোডার, জেনারেলিস্ট মানে তুমি কোড পারো, ডিজাইনও পারো, মার্কেটিংও বোঝো, স্ক্রিপ্টেও লিখতে পারো। এআই জেনারেলিস্ট মানে তুমি এআই এর একাধিক টুলকে একসাথে চালাতে জানো। তুমি চ্যাটজিপিটি দিয়ে রিসার্চ করে দেখো বর্তমান এআই যুগে তুমি কি না করতে পারো। এগুলো অ্যাপস তুমি ইউজ করতে পারলে তুমি একা একটা কোম্পানি। কিন্তু প্রশ্ন, কারা এই পরিবর্তন লিড নিচ্ছে? দেখো, কিছু নাম বলি। ইন্ডিয়ার হর্ষ রাতি মাত্র বিশ বছর বয়সে বানিয়েছেন এআই ড্রিভেন স্টার্ট আপ। বাংলাদেশের এক তরুণ চ্যাটজিপিটি আর ক্যানভা দিয়ে মাত্র তিন মাসে নিজের ব্র্যান্ড দাঁড় করিয়ে ফেলছে। তারা কি করেছে জানো? এআই জেনারেলিস্ট হিসেবে নিজেকে ট্রেন করিয়েছে। আর তুমি এখনো ফেসবুকে রিল স্ক্রল করতেছো। কোন কোন স্কিল এখন শেখা জরুরি? আমি ছয়টা টিউটোরিয়াল দিয়ে দিলাম। তুমি যদি এই ছয়টা জিনিস জানো, তুমি একাই বানাতে পারো একটা এজেন্সি, একটা ইউটিউব চ্যানেল, এমনকি একটা কোম্পানিও। তুমি তখন চাকরি খুঁজবে না, বরং চাকরি দিবে। তো প্রশ্ন, তুমি কিভাবে শুরু করবে? একদম শুরু করো এই তিনটা জিনিস দিয়ে। চ্যাটজিপিটি শিখো ভালোভাবে, স্পষ্ট লেখার আর্ট বোঝো, ক্যানভা দিয়ে নিজের ব্র্যান্ড বানাও, আর গুগল থেকে বিভিন্ন তথ্য নাও। তারপর ধীরে ধীরে ভয়েস, ভিডিও এডিটিং, অটোমেশন এসব শিখো। তুমি যদি আজ থেকে শুরু করো, তিন মাস পর তুমি নিজের কাজের জগতে একটা নতুন জায়গায় পৌঁছাবে। বয়স বড় কথা না, ডিগ্রি বড় কথা না, শুধু একটাই দরকার, শেখার ইচ্ছা। দু হাজার পঁচিশ শেষ হতে না হতেই এআই জগতে তুমি মাস্টার না হও, পিছিয়ে পড়বা চিরদিনের জন্য। এই ভিডিওটা শেয়ার করো তোমার এমন বন্ধুদের সাথে যে এখনো শুধু সিভি নিয়ে বসে আছে, আর কমেন্টে লেখো I am ready to be an A I Generalist. কারণ সময় নেই বস, এটাই শেষ সুযোগ। আর মনে রেখো, ভয়েস অফ বাদশা শুধু ভিডিও দেয় না, লাইফটাকে বদলানোর একটা পরিকল্পনা দেয়।